গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বুলবুল, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এই তো সকালে কাজ হলো, হয়ে যে চা করলাম। তো বাবাকে চা দিয়েছি খেতে। এদিকে এই যে আমরা চা খাচ্ছি, এই যে মেরি মেরি বিস্কুট দিয়ে চা খাচ্ছি। এই যে
তো বাবাকে বললাম যে তুমি এই যে এখানটাতে একটু বসো, এখানে তো ছায়া আছে। তো বাবাকে বললাম তুমি একটু মুখটা ধো, আমি এদিকে চাটা বানাই। তো চা হয়ে গেছে, বাবাকে চা দিলাম খেতে। তো চা খাওয়ার পর একটা ওষুধ খেতে হবে বাবা। তো এদিকে যে রিজু চা, রিজুকে দিলাম চা, আমি একটু চা খেলাম। আর রিজুর বাবা তো আজকে একটু তাড়াতাড়ি কাজে চলে গেছে সকাল সকাল। তো এই যে বিছানা চাদর চাদর সব ধুয়ে দিলাম।
হ্যাঁ,
এদিকে বল্টু চিল্লাচ্ছে চা খাওয়ার, চা খাওয়ার জন্য তো না, মানে বিস্কুট খাওয়ার জন্য।
তো বাবাকে ওইদিকে চা দিচ্ছি, এখন এই যে আমরা চা খাবো।
বল্টুকে আমি চা দিই না। তো যাই হোক, আমি দেখো যে দুধ চা করেছি। তো ভাবছি এখন থেকে দুধ চা খাবো না, যেহেতু বাবা আছে, বাবাকে তো দুধ চা দেওয়াও যাবে না।
বলতে বলতে বিস্কুট দে। আচ্ছা, তুই তো চাটা বেশি খাবি না, খাবি?
তো ভাবছি লাল চাই খাবো।
গ্লাসে চা নিয়ে
আর ঘরে মেরি বিস্কুট ছিল, তো এই যে মেরি বিস্কুট দিয়ে আমরা চা খাচ্ছি।
গ্লাসের মধ্যে নিয়ে নিয়ে হুম, আর বল্টু একটু বিস্কুট দিয়ে দে। এখানেও তো আছে, এই প্যাকেটের মধ্যে বিস্কুট।
তো কালকেরও দেখি কটা বিস্কুট আছে। তো আমি রিজুকে বললাম বল্টুকে কটা দিই, তুই খা কটা, আমি খাই কটা।
মেয়েটি বিস্কুট দিয়ে চা খাচ্ছে। তো আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, এদিকে ভাত হচ্ছে, এদিকে বিস্কুটটা খাই না।
দেখো তিনটার মতো আছে কালকে বিস্কুট। এই তো এখন মেশিনে বসে পড়লাম। তো এখন সেলাই করবো, এই যে এই পিসগুলো সেলাই করব। তো ভাত হয়ে গেছে, ভাত আমি নামিয়ে ফেলেছি। ভাতটা নামিয়ে তারপরে যখন সেলাই বসলাম। তো বাবা আছে, বাবাকে আমি বললাম যে তুমি তাহলে উঠানে বারান্দার মধ্যে বসে থাকো, কারণ আমাদের ঘরের মধ্যে প্রচুর গরম আর কারেন্ট একটু পর পর যায় আসে। এই যে এখন আবার আসলো কারেন্ট। তো রিজু এই যেদিকে এই যে বই পড়ছে, এই রিজু এদিকে বই পড়ছে। তো কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, বাবা বিছানার মধ্যে পেচ্ছাপ করছে, ওই চাদর টাদর ধুয়ে দিলাম। তারপর যে বালাপোষ কাঁথা যা ছিল সব রোদে মেলে দিলাম। তো বাবাকে বললাম তুমি এখন একটু ঘরে থাকো। আর এই ঘরে ঘর মুছা হয়ে গেছে আমার। তো আমি এখন একটু সেলাই কাজ করব, তারপর দশটা বাজলে বাবাকে ভাত খেতে দেবো। তো কাজটা করছি।